প্রায় ২ মাসের পরিকল্পনার পর সুযোগ বুঝে রাতভর দেয়াল কেটে ১২৫ ভরি স্বর্ণ ও নগদ টাকা চুরি করে এক চোর চক্র। রাজধানীর Jatrabari র হাজী সামাদ সুপার মার্কেটের ভেতরে রায়হান সুপার মার্কেটে ঘটে এই ঘটনা। অজ্ঞাত ৩ থেকে ৪ চোরের বিরুদ্ধে হয়েছে মামলা, কিন্তু ৪ দিন পরও গ্রেফতার হয়নি কেউই। পুলিশ বলছে, অপরাধীদের ধরতে চলছে সিসিটিভি ফুটেজ পর্যালোচনা।
সোমবার সকাল 10টা Jatrabari র রায়হান সুপার মার্কেটের গেট খোলেন প্রহরী। ঠিক সে সময় মার্কেটের ভেতরে থাকা তিনজন একে একে বেরিয়ে যান। ঘটনা জানাজানি হয় এর আধা ঘন্টা পরে। মার্কেটের লিলি জুয়েলার্সের মালিকের দাবি, তার দোকানের দেয়াল কেটে দোকানের সব স্বর্ণ আর নগদ 2,75,000 টাকা লুট করে পালিয়ে যায় ওই তিনজন। ঘটনাস্থলে দেখা যায় রাতভর পাশের দোকান থেকে দেয়াল কেটে ভেতরে ঢোকে চোরের দল।
রবিবার সারাদিন দোকানদারি করার পর 5 তারিখ আর কি, তো দোকানদারি করার পর রাতে দোকান বন্ধ করে চলে যায়, সব কিছু ঠিকঠাক থাকে। তো সোমবার প্রতিদিনের মতো সোমবার যখন সকালে আসি, এসে দোকান খুলি, খোলার পরে দেখি দোকানের এই অবস্থা, টোটালি দোকানের মধ্যে কোনো কিছুই নাই। তো যখন মানে এই অবস্থা দেখে তো আমার অবস্থা তখন খুবই খারাপ হয়ে যায়। তখন আমার কথা শুনে আশেপাশে সব দোকানদার জড়ো হয়ে যায়।
2 মাস আগে অনলাইনে ড্রেস বিক্রির নামে ভাড়া নেওয়া হয় দোকানটি। এরপর থেকেই পাশের স্বর্ণের দোকানে নজর ছিল এই চোর চক্রের। গ্রেফতার এড়াতে চুরি করা হয় সিসি ক্যামেরার ডিভাইস। ক্ষতিগ্রস্ত মালিকের অভিযোগ, মার্কেটের সিসি ক্যামেরায় অপরাধীদের স্পষ্ট শনাক্ত করা গেলেও তাদের গ্রেফতারে গড়িমসি করছে পুলিশ।
মামলা করার পরে তো তারা এই যে এই পর্যন্ত প্রায় 4 দিন হয়ে গেছে আজ, তো এই 4 দিনের মধ্যে আমি কোনো অগ্রগতি দেখতে পারতেছি না যে সেই মামলাটার কোনো কিছু একটা সুরাহা করতে পারছে, বের করতে পারছে অথবা কাউকে গ্রেফতার করতে পারছে, এরকম কিন্তু কোনো কিছুই নাই।
এখানে দোকান জিনিসপত্র নিয়ে ওখানে বসে সব ওইখান থেকেই তারা মাল সামানাগুলো সব ব্যাগের ভিতরে ভরছে ওই রুমের থেকে। তারপর যখন দোকান খুলছে 8:45 9:45টার সময়, তখন তার 9:45টার সময় ব্যাগগুলো এনে চলেছে, সিসি ক্যামেরাতে এটা ধরা পড়ছে।
ওয়ারি বিভাগের ডিসি জানান, সিসি ক্যামেরার ফুটেজ পর্যালোচনা করে অপরাধীদের শনাক্তের চেষ্টা চলছে।
স্বর্ণের দোকানের পাশের একটি দোকান তারা ভাড়া নিয়েছিল কৌশলে এবং তাদের নাম পরিচয় তারা গোপন রেখে, অর্থাৎ মালিকের অসাবধানতায় তারা দোকানটা ভাড়া নিয়েছে এবং গত আগস্ট থেকে এই চুরির আগ পর্যন্ত তারা সেই দোকানে অবস্থান করে। এ সংক্রান্ত মামলা হয়েছে, তদন্ত অব্যাহত আছে, কারণ তাদের নাম ঠিকানা কিছুই ছিল না। আমরা ফুটেজ পেয়েছি, আমরা আশাবাদী যে খুব শীঘ্র সময় আমরা তাদেরকে আইডেন্টিফাই করতে পারবো এবং আইডেন্টিফাই করার পর গ্রেফতার এবং যে সকল মালামাল খোয়া গেছে সেগুলো আমরা উদ্ধার করতে সমর্থ হবো।
Jatrabari র এই ঘটনার পর মৌচাকের ফরচুন শপিং মলে লুট হয় প্রায় 500 ভরি স্বর্ণ। রেদওয়ান আহমেদ, Jamuna news, Dhaka.